দ্বিতীয় ওভারে এসে অবশেষে এমন গর্জন তাসকিনের, এটা উইকেটের গর্জন। তবে ওভারের শুরুটা ছিল একেবারেই ভিন্ন। আগের ওভারে ফিল্ডারের করা ভুলের মাসুলটাই যেন দ্বিতীয় ওভারে বল করতে এসে দিতে হলো তাসকিনকে। জীবন পাওয়া গুরবাজ প্রথম দুই বলেই হাঁকালেন ছক্কা চারের বাউন্ডারি, কিন্তু আর না। এরপরই কামব্যাক ঢাকা এক্সপ্রেসের। বাকি 4 বলে দিয়েছেন মাত্র 2 রান। শেষ বলে আবারও সুযোগ উইকেটের, এবারও উঠেছে ক্যাচ। তবে কোনো ভুল করেননি সিকান্দার রাজা। ফলে জেমস ভিন্সকে ফিরিয়ে প্রথম শিকার আদায় টাইগার পেসারের। একই ওভারে চতুর্থ বলে হতে পারত আরও একটা উইকেট। প্রথমে নিজের বলে নিজে বাজ পাখি ফিল্ডিং করেছেন তাসকিন, তারপর রান আউটের জন্য বল থ্রো করেছেন স্টাম্পে, কিন্তু ব্যাটারের গায়ে লেগে পড়ে বাধা। এরপর প্রথমে ক্যাপ্টেন সিকান্দার রাজা অবস্ট্রাক্টিং the ফিল্ডের আবেদন করলেও পরে অবশ্য তা তুলে নিয়েছেন। তাই সে যাত্রায় বেঁচে যান ব্যাটার ভিন্স। যদিও শেষ বলে তার টিকিট তাসকিনই কেটে পাঠিয়েছেন সাজঘরে।